গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, যে জায়গায় গেলে তোমরা নিরিবিলি সময় কাটাইতে পারবা। প্লাস এখানে তোমরা যদি বিকালে যাও তোমাদের অসম্ভব ভালো লাগবে। প্লাস এইখানে যে সুন্দর প্রকৃতি আছে, এই প্রকৃতির মাঝে তোমরা কিন্তু অবশ্যই হারিয়ে যাবা। এখানে বাচ্চারাও থাকে, বাচ্চাদের সাথে কিন্তু তোমাদের খুব সুন্দর একটা সময় কাটবে। তাছাড়া সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে এইখানে তোমরা গোসল করতে পারবা, আনলিমিটেড সুইমিং করতে পারবা। হ্যাঁ গাইস, বলতেছিলাম খুলনায় অবস্থিত solar energy park Sonadanga. Guys, যে জায়গায় যেতে হলে তোমাকে প্রথমেই আসতে হবে খুলনা সোনাডাঙ্গা মোড়ে। খুলনা সোনাডাঙ্গা মোড় থেকে একটু সামনের দিকে এগিয়ে তোমরা কিন্তু আসবা আইডিয়াল কলেজের সামনে। এখানে হচ্ছে 6 নম্বর সোনাডাঙ্গা রোডের সোজাসুজি একদম চলে আসবা। আসার পরেই কিন্তু তোমরা খুলনায় অবস্থিত সোনাডাঙ্গা সোলার এনার্জি পার্কে চলে আসবা। আর পার্কের সামনে দৃশ্যমান একটা সুন্দর দরজা আছে, গোল গোল করে ঘুরে ওই দরজা ঠেলা দিয়েই কিন্তু তোমরা এই ভিতরে সুন্দর জায়গায় পৌঁছে যাবা। পার্কের ভিতরে ঢুকতেই প্রথমে বাচ্চাদের সাথে দেখা হয়ে গেল, তারা খুব সুন্দর করে এক্সারসাইজ করতেছিল।
একটা সারপ্রাইজ আছে।
কি আঙ্কেল? খুললাম।
দেখো সবাই নেছো।
এই বাবুটা ছাড়া।
সামান্য একটা চকলেট দেওয়াতে বাবুটা কতটা খুশি হলো। তো মাঝে মাঝে আপনারা কিন্তু এরকম সারপ্রাইজ বাবুদের দিবেন। তো পার্কের ভিতরে আসার পর আমার মনটা ভরে গেল, এত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে এত ভালো লাগতেছিল যে আমি পুরো প্রকৃতির মাঝে হারিয়ে গেছিলাম। বিশেষ করে এই পার্কের ভিতরে এত সুন্দর সুন্দর গাছপালা, আর এই লেকের পাশ দিয়ে আপনার হাঁটতে এতটাই ভালো লাগবে। আর এখানে গাছে যে কত সুন্দর ফুল ফুটেছে, যা আপনারা এখানে না আসলে কোনোভাবেই দেখতে পারবেন না। বিশেষ করে এখানে বসে আপনারা এত সুন্দর নিরিবিলি একটা সময় কাটাইতে পারবেন, যাতে করে আপনার মনটা ভালো হয়ে যাবে। পার্কের ভিতরে আছে খুব সুন্দর ব্যায়াম করার জন্য বা এক্সারসাইজ করার জন্য বিভিন্ন সরঞ্জাম, যেখানে আসলে আপনারা খুব সুন্দরই শরীরচর্চা করতে পারবেন। তাছাড়া পার্কের ভিতরে রয়েছে খুব সুন্দর একটা বিশাল লেক, যেখানে আপনারা এসে খুব সুন্দর করে সুইমিং করতে পারেন, গোসল করতে পারেন। প্লাস এইখানে এসে আপনারা কিন্তু সাঁতারও কাটতে পারেন। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কম বেশি গোসল করতেছে।
সোনাডাঙ্গা আবাসিকের লেকের ভিতরে আর কি গোসল করতেছে। খুলনার ভিতরে এই লেকটা কিন্তু আসলে অসম্ভব সুন্দর একটা লেক। এইখানে যদি আপনারা আসেন তাহলে কিন্তু সুন্দর করে এখানে গোসল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক ভাইরা এখানে এই যে গোসল করতেছে, ঠিক আছে। খুলনার ভিতরে যারা ফ্রিতে সুইমিং করতে যান তাদের জন্য বেস্ট একটা সুইমিং পুল কিন্তু এটা। পানিও কত পরিষ্কার, কিন্তু আশেপাশের পরিবেশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
খুলনায় এই সোনাডাঙ্গা সোলার এনার্জি পার্কটা কিন্তু খুবই বড়। খুলনার সোনাডাঙ্গায় যারা আছে তারাই এই পার্কে বেশিরভাগ আসে। আপনারা কিন্তু খুলনার বাইরে যারা আছেন তারা অবশ্যই এই পার্কে আসতে পারেন। অনেকটা হাদিস পার্কের মতোই আপনার এই পার্কটা মনে হবে। পার্কটা কিন্তু বিশাল বড়। আর একটা কথা আপনাদের অবশ্যই বলতে চাই যে এই পার্কে ঢুকতে আপনাদের কোনো প্রবেশ মূল্য লাগবে না, সম্পূর্ণ ফ্রি। এই পার্কটিতে যারা বেশিরভাগ মানুষ আসে তারা হচ্ছে সোনাডাঙ্গার আশেপাশের লোকজন, যারা এখানে এসে এক্সারসাইজ করে সকালবেলা। আর দুপুরবেলা যদি আপনারা আসেন এই পার্কটা সম্পূর্ণ নিরিবিলি। তো এইখানে আসলে অবশ্যই বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কাউকে সাথে নিয়ে আসবেন, একা একা না আসাই ভালো। পার্কটিতে আমার কাছে যেটি কমতি মনে হয়েছে যে এখানে যে ওয়াশরুম আছে সেই ওয়াশরুমে তালা মারা। তো আপনারা যদি ওয়াশরুমে যেতে চান তাহলে যেতে পারবেন না। তো এই জিনিসটা পার্কের কর্তৃপক্ষকে অবশ্যই দেখা উচিত। তো আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ দেখে থাকেন তাহলে আসলে আরেকটু ফ্যাসিলিটিস সবাইকে দিবেন, তাহলে পার্কটিতে আরও মানুষ বাইরে থেকে ঘুরতে আসবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আসছি। এরকম আরও ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।